আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের রাজনীতিতে কতগুলো মনস্তাত্ত্বিক ঘটনা ঘটে যাচ্ছে যা ইতিপূর্বে কখনো ঘটেনি। আপনারা কম বেশি সবাই জানেন যে বিএনপির জন্য 4টি বুলেট প্রুফ গাড়ি আমদানি করা হবে। এই 4টি বুলেট প্রুফ গাড়ির দাম কত হবে? আনুমানিক 30 কোটি বা 40 কোটি টাকা। এর মধ্যে একটি গাড়ি বেগম খালেদা জিয়ার জন্যে আর একটি গাড়ি জনাব তারেক রহমান সাহেবের জন্য, আর দুটো গাড়ি বড় আকারের মাইক্রোবাস। এই গাড়িগুলো আনা হবে দলের যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তারা নির্বাচনী কাজে বা অন্য কোনো কাজে যখন ঝুঁকিপূর্ণ এলাকাতে যাবেন তখন এই গাড়িগুলো ব্যবহৃত হবে। বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটা করে রাজনৈতিক নেতাদের জন্য বা কোনো একটি রাজনৈতিক দলের জন্য বুলেট প্রুফ গাড়ি কেনা এই প্রথম। আমাদের বাংলাদেশে এই ধরনের ঘটনা কখনো ঘটেনি, আর এই ধরনের গাড়ি কেনার প্রয়োজন হয়নি। তো এই যে গাড়ি কেনার প্রয়োজন হলো, শুধু সেই প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ নয়। আমরা আরও যেটা জানতে পেরেছি সেটি হলো বিএনপি নেতাদের সিকিউরিটির জন্য, নিরাপত্তার জন্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হবে। এজন্য প্রাইভেট সিকিউরিটি যারা থাকবেন তারা যেন অবাধে আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারেন, এজন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দরখাস্ত করা হচ্ছে বা হয়েছে এবং এটা খুব দ্রুত সম্ভবত পাশ হয়ে যাবে। অনেকদিন ধরে বিএনপি নেতা জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে আসবেন এবং তার আসার জন্য যেভাবে দেশবাসী উদ্গ্রীব হয়ে আছেন, তার দলের নেতাকর্মীরা রীতিমতো পাগল প্রায়, এটা সত্য। আবার তিনি কেন আসছেন না, এটা নিয়ে নানা রকম তর্ক রয়েছে, বিতর্ক রয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় বিতর্ক যেটি, সেটি হলো তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। নিরাপত্তাহীনতার ত্রিমাত্রিক ঝুঁকি রয়েছে। প্রথম ঝুঁকি তার দলের যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, সংঘাত, ক্রন্দল রয়েছে। আমার দৃষ্টিতে এটা হলো তার জন্য সবচেয়ে বড় ঝুঁকি, আত্মঘাতী। এবং তার প্রয়াত পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনিও মূলত নিহত হয়েছেন বা শহীদ হয়েছেন মূলত দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাত নিরসনের জন্য তিনি চট্টগ্রামে গিয়েছিলেন। আর সেই যে তার হত্যাকাণ্ড, সেটার সঙ্গে সামরিক বাহিনী সরাসরি জড়িত, কিন্তু বেসামরিক নেতৃত্বের সঙ্গে তাদের একটা যোগাযোগ ছিল। এবং এখনো পর্যন্ত প্রেসিডেন্ট জিয়ার সেই যে নির্মম হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ড নিয়ে চুলচেরা বিচার বিশ্লেষণ এখন পর্যন্ত কিন্তু হয়নি। এটা হলো একেবারে নির্মম বাস্তবতা।
তো সেই ক্ষেত্রে জনাব তারেক রহমান সাহেব, তার মধ্যে একটা আতঙ্ক থাকবে, ভয় থাকবে দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব, সংঘাত, কোন্দল ইত্যাদি নিয়ে। দ্বিতীয়ত হলো যে এখানে আওয়ামীলীগ কোনো অবস্থাতেই বসে নেই। তারা প্রতিহিংসা পরায়ণ হবে, তারা চক্রান্ত করবে এবং তারা যেটা মনে করে যে অতীতে 21শে আগস্টের যে গ্রেনেড হামলা তাদের উপর চালানো হয়েছে, এটা বিএনপি করেছে। আরও স্পষ্টভাবে যদি বলা হয়, তারা প্রকাশ্যে বলে বেড়াচ্ছে এটা তারেক রহমান সাহেব করে বেড়াচ্ছে, করেছিলেন তৎকালীন সেনা গোয়েন্দাদের সহযোগিতায়। আর এজন্য তারা বিচারও করেছিলেন। সেই বিচারের কাঠগড়ায় তারেক রহমান সাহেবকে দাঁড়াতে হয়নি, তিনি সাজাপ্রাপ্ত হয়েছিলেন এবং সেটি এখন আদালত খালাস করে দিয়েছেন, তিনি কুল্ল খালাস। কিন্তু ওই যে 21শে আগস্টের গ্রেনেড হামলার যে প্রতিশোধ স্পৃহা আওয়ামী লীগের মধ্যে আছে, এটা বিএনপির জন্য একটা বিরাট থ্রেট। এর কারণ হলো যখন আওয়ামী লীগ সরকারে থাকে তখন এক ধরনের, আর যখন বিরোধী দলে থাকে, বা এখন তো বিরোধী দলও নেই বলতে গেলে, এখন তারা নিষিদ্ধ। তো নিষিদ্ধ অবস্থায় পূর্ব বাংলা সর্বহারা পার্টির মতো কিংবা অন্য কোনো নকশালপন্থী কোনো গুপ্ত সংগঠনের মতো তারা যে কোনো অপরাধ নির্বিবাদে করতে পারে এবং এই ধরনের অপবাদ তাদের বিরুদ্ধে রয়েছে যে তারা অসংখ্য সেই স্বাধীনতা পূর্ববর্তী এবং পরবর্তী সময় এরকম অসংখ্য প্রতিশোধ তারা নিয়েছে, অসংখ্য ঘটনা তারা ঘটিয়েছে কেবলই মাত্র রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য। এবং এই ব্যাপারে তারা অভিজ্ঞ, সিদ্ধহস্ত, কৌশলী এবং তাদের যথেষ্ট অর্থবিত্ত এবং কানেকশন রয়েছে এই ধরনের অপকর্ম ঘটানোর জন্য। এটি গেল দ্বিতীয় ভয়। তৃতীয় ভয় হলো আমাদের দেশের দক্ষিণপন্থী অনেকগুলো সংগঠনের উত্থান ঘটেছে। সেই দক্ষিণপন্থী সংগঠনের মধ্যে জামাত ইসলামী, হিজবুত তাহরির, আরও অনেকগুলো সংগঠন যারা প্রকাশ্য রাজনীতি করছে, বেশিরভাগ সংগঠন, আবার অনেক সংগঠন যারা গুপ্ত রাজনীতি করছে, তাদের সঙ্গে বিএনপির স্পষ্টতই রাজনৈতিক মতবিরোধ এখন তুঙ্গে। কাজেই এ ধরনের দক্ষিণপন্থী ইসলামিস্ট গ্রুপ, রাইটিস্ট গ্রুপ, তারা জনাব তারেক রহমান সাহেবকে আক্রমণ করবেন, এটা যে কোনো মানুষই আশঙ্কা করতে পারেন। এরপর তার সঙ্গে সিআইএর সম্পর্ক, মানে আমেরিকার সম্পর্ক, ডিপ স্টেটের সম্পর্ক, ভারতের সম্পর্ক, এগুলো ভালো না, একথাই বেশিরভাগ মানুষ বলছে। ফলে তারেক রহমান সাহেবের নেতৃত্বকে স্টপ করার জন্য নানামুখী এরকম চক্রান্ত হবে উনি দেশে আসার সঙ্গে সঙ্গে। এখন আমার প্রশ্ন হলো যে এত বহুমুখী চাপ, আমি শুধু এই কথা বললাম, কিন্তু আমি আরও অন্তত 20 থেকে 25টি কারণ বলতে পারি এবং প্রায় সবগুলো কারণই আপনাদেরকে ভাবিয়ে তুলবে যে আসলেই তো এরকম একটা ঘটনা ঘটতে পারে। তো সেক্ষেত্রে 4-5টা পিস্তল, 8-10টা শর্ট গান, কিংবা ধরুন দলের ডেডিকেটেড 100-200 লোক, 4টি বুলেট প্রুফ গাড়ি, এগুলো কি 1 লাখ লোক যেখানে সমবেত, এরকম একটা সমাবেশের নিরাপত্তা বিধান করা এবং সেখানে এরকম একটা অকারেন্স যদি ঘটে, সেই অকারেন্স থেকে তারেক রহমান সাহেবকে এবং তার সঙ্গী সাথীদেরকে নিরাপদে সরিয়ে আনা বা তাদেরকে প্রোটেক্ট করা, এটি কি সম্ভব? কিংবা ধরুন যেভাবে জন এফ কেনেডিকে গুলি করা হয়েছে, আমেরিকান সিক্রেট সার্ভিসের মতো এত স্ট্রং সিক্রেট সার্ভিস পৃথিবীতে কল্পনাই করা যায় না, বাংলাদেশে তো প্রশ্নই আসে না। তো সেই সিক্রেট সার্ভিসের মধ্যে থেকেও আমেরিকার মানে দুইজন বিখ্যাত এবং জনপ্রিয় প্রেসিডেন্ট একেবারে সঙ্গে সঙ্গে মারা গেছেন। একজন হলেন আব্রাহাম লিঙ্কন, আরেকজন হলেন জন এফ কেনেডি। তো সেক্ষেত্রে সেই তারেক রহমান সাহেবকে যদি এই ধরনের আততায়ীর হাত থেকে বাঁচাতে হয়, তাহলে তো তার পুরো শরীর বুলেট প্রুফ জ্যাকেট লাগবে, তার মাথা থেকে একেবারে পুরো মস্তক মোবারক, সে আগের দিনে যুদ্ধের ময়দানে যেভাবে শিরস্ত্রাণ পরে সেই জুলিয়াস সিজার যেতেন, নেপোলিয়ন বোনাপার্ট যেতেন, ঠিক সেই রকমভাবে প্রস্তুতি নিয়ে তাকে মাঠে যেতে হবে, অথবা তাকে বুলেট প্রুফ একটা গ্লাস, সেই গ্লাসের মধ্যে রেখে তারপরে সেখানে তিনি জনসভায় কথাবার্তা বলতে পারেন, বা মানে যদি এরকম ব্যবস্থা নেন তুলনামূলকভাবে দেখা গেল যে ঝুঁকি কম হয়। এখন এই যে ভয়, এই যে আতঙ্ক, এটা দিকে আসলে রাজনীতি সম্ভব? কখনোই সম্ভব হয় না। রাজনীতি একটা ওপেন ময়দানে হবে, রাজনীতি তর্ক বিতর্ক, প্রতিযোগিতা, ধাওয়া পাল্টে, এমনকি ছোটোখাটো মারামারি, চেয়ার ছোড়াছুড়ি, এগুলো খুব অহরহ বিষয়। কিন্তু কোনো রাজনৈতিক নেতাকে কেন্দ্র করে যদি আততায়ী ঘুরে, তাহলে সেই আততায়ী ইচ্ছে করলে দিল্লির লাল কেল্লা ভেদ করে সম্রাট আকবরের দরবারের সামনে গিয়ে তাকে সিংহাসনের উপর বসে ছুরিকাঘাত করতে পারে এবং করেছে। আততায়ী যদি টার্গেট করে, তাহলে নাদির শাহের মতো বা আহমদ শাহ আবদালির মতো পৃথিবীর বিশ্বজয়ী সমরনায়ক, তারাও আততায়ীর হাতে আহত হয়েছেন এবং নাদের সাথে খুনি হয়েছেন। আহমদ শাহ আবদালিকে তিনি যখন সিংহাসনে বসা তখন তার উপর আক্রমণ চালানো হয়েছে। এরকম অসংখ্য ঘটনা। পরপর 4 থেকে 5 বার সালাউদ্দিন আইয়ুবী, সেই ক্রুসেডের নেতা, মিশরের বাদশাহ, তার প্রতি আক্রমণ চালানো হয়েছে এবং কোনো মতে তিনি প্রাণে বেঁচে গিয়েছেন এবং সিংহাসনে বসা অবস্থায় পথে ঘাটে ময়দানে, এমনকি তিনি যখন তার স্ত্রীর সঙ্গে একান্তে সময় কাটাচ্ছিলেন তখনও তার উপর আক্রমণ চালানো হয়েছে। তো কাজেই আততায়ী যেখানে আছে সেই আততায়ীর সমাজে নেতা কখনো এখানে বলা হয় নিরাপদ থাকতে পারে না, কোনো বুলেট প্রুফ গাড়ি কেউ তাকে রক্ষা করতে পারবে না। এই আতঙ্ক বিএনপিকে তাড়া করে ফিরছে।
দ্বিতীয়ত, সেনাবাহিনী, পুলিশ থেকে শুরু করে যে সকল সমস্যা তৈরি হয়েছে, পুলিশের বলা হয়ে থাকে প্রায় সবাই আওয়ামী লীগের লোকজন। তো তারা সঙ্গত কারণে যদি এরকম ডেডিকেটেড একজন হারুনের মতো, একজন মনিরের মতো লোক এখনও একেবারে ঘাপটি মেরে পুলিশের মধ্যে থাকে এবং আওয়ামী লীগের জন্য যদি এরকম কোনো ঝুঁকি সে নেয়, কীভাবে সেটা মোকাবেলা করবেন? একইভাবে সেনাবাহিনীর সঙ্গে তার সম্পর্কের কথা আমরা সবাই জানি, তিনি নিজেও স্বীকার করেছেন। তার সেই দুঃখ, তার বেদনা, তার পরিবারের বেদনা, এখানে তার ভাইয়ের মৃত্যু, তার মায়ের দুরবস্থা, তার বাড়ি ভাঙা, তার নিজের কোমর ভাঙা থেকে শুরু করে আরও অনেক কিছু, এগুলো কি বুলেট প্রুফ গাড়ি দিয়ে মোকাবেলা করা সম্ভব? অবশ্যই নয়। এর বাইরে যেটি হয়ে গেল সেটি হলো মনস্তাত্ত্বিক যে বিষয়গুলো, অর্থাৎ এটা হলো একেবারে বাস্তব, আর হলো মনস্তাত্ত্বিক যে ঠিক আছে আমরা বুলেট প্রুফ গাড়ি কিনেছি, আমরাই ক্ষমতায় আসবো, এবং জনগণের মনে একটা ভাবের উদ্রেক করা যে এই দলটি সবচেয়ে বড়, দেখুন তাদের বুলেট প্রুফ গাড়ি আছে। তো তার পাশে জামাতের লোকজন রিক্সা থেকে নামলো কিংবা একটা ভাঙাচোরা গাড়ি থেকে নামলো, এনসিপির যারা নেতা রয়েছেন কেউ রিক্সায় গেলেন, কেউ হয়তো তাদের কোনো শুভার্থী তাদেরকে একটা গাড়ি হাওলাত দিয়েছে সেটাই গেলেন। এভাবে আসলে রাজনীতি হবে না। তখন তারাও চাইবে যে আমাদেরকে বুলেট প্রুফ গাড়ি দেওয়া হোক। তো সেই রাজনৈতিক দল যারা যারা আছেন, ভিপি নুরুল হক নুরু, তারপরে জোনায়েদ সাকি, এবি পার্টির মঞ্জু সাহেব, ফুয়াদ সাহেব, আমজনতা পার্টির জনাব তারেক রহমান সাহেব, এরকম অনেক, তারপরে আবার আছে আম আদমি আর একটা পার্টি করেছে ওই ডেস্টিনি রফিকুল আমিন সাহেব, তার দল, মানে এরকম যদি সবাই সামর্থ্যবান, এর মধ্যে অনেকে সামর্থ্যবান কিংবা অনেকের হয়তো নিজেদের টাকা নেই, কিন্তু তাদের কর্মী সমর্থক শুভানুধ্যায়ীদের অনেক টাকা আছে, তো তারা যদি বলে যে আমরাও বুলেট প্রুফ গাড়ি চাই, তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি করবে? পুরো ঢাকা শহর বুলেট প্রুফ গাড়িতে ভরে যাবে। তারপর ব্যবসায়ীরা একে একে সবাই বলবে যে সমাজের অবস্থা খারাপ, রাজনৈতিক নেতৃবৃন্দ নিজেদের প্রাণ শরীর রক্ষা করার জন্য বুলেট প্রুফ গাড়ি কিনেছে, কাজে আমরা কেন কিনবো না? Bashundhara group, Jamuna group, Partex group থেকে শুরু করে বাংলাদেশে অন্তত পক্ষে 100 গ্রুপ রয়েছে যারা সবাই 100টি করে বুলেট প্রুফ গাড়ি কেনার ক্ষমতা রাখে, এবং তারা বলবে যে আমরা এই বুলেট প্রুফ গাড়ি কিনবো। ফলে এই বুলেট প্রুফ গাড়ি নিয়ে একটা সাইকোলজিক্যাল প্রবলেম আগামীতে দেখা দিবে। অথচ এই কোনো জিনিসেরই দরকার ছিল না যদি রাজনীতি অংশগ্রহণমূলক হতো, রাজনীতি ওপেন হতো, রাজনীতি মানে ওপেন মানে প্রকাশ্য রাজনীতি হতো, পর্দার আড়ালের খেলাধুলা কম হতো, এবং এখানে একটা সুষ্ঠু যাকে বলা হয় প্রতিযোগিতা থাকতো, এবং কাউকে প্রতারণা করে ঠকানো, কাউকে বাধ্য করে রাজনীতি রেসের বাইরে রাখার মতো এই সকল চক্রান্ত যদি না থাকতো, তাহলে হয়তো রাজনীতিতে এই ধরনের বুলেট প্রুফ গাড়ির দরকার হতো না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।